বন্ধুরা, আজকে নওনেহাল একটা হামদর্দ ল্যাবরেটরি একটি ওষুধ নিয়ে আপনাদের সামনে আসলাম। ওষুধটি আপনাদের দেখাচ্ছি। এটি বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি ওষুধ। যে সকল বাচ্চা ক্ষুধা মন্দায় ভুগছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাদের নির্দেশনা এবং খাওয়ার ডোজ সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বলে দেব। এটা মূলত অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক শিশুদের দুধ, যে সকল শিশুরা দুধ খায়, পেট খাওয়ার কারণে পেটে গোলযোগ অস্বস্তি সৃষ্টি হয়, তারা এটি বাচ্চাদের খাওয়াতে পারবেন। ছোটো বাচ্চাদের সোজা কথা, যারা খাইতে চায় না, পেট ফুলে থাকে, পেট দেখবেন ফোলা ফোলা ভাব, খেতে চাচ্ছে না, বমি বমি, এরকম পেটটা ফুলে ফুলে আছে, পেটের মধ্যে শব্দ হচ্ছে, তারা এই সিরাপটি বাচ্চাদের খাওয়ান, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এটির ডোজ সম্বন্ধে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা 6 মাস পর্যন্ত যাদের বয়স তাদেরকে হাফ চামচ 3 থেকে 4 বেলা খাওয়াতে পারবেন। 3 বেলা, সকাল দুপুর রাত হাফ চামচ করে। যাদের বয়স 6 মাসের নিচে তাদেরকে হাফ চামচ করে খাওয়াবেন। আর 6 থেকে 12 মাস বয়সী বাচ্চাদের জন্য 1 চামচ করে 3 বেলা খাওয়াবেন এবং 1 বছরের উপরে 1 থেকে 2 চামচ 3 বেলা খাওয়াতে পারবেন। ওষুধটির প্রাইস মূল্য 85 টাকা। এটি যে কোনো ফার্মেসিতে এটি আপনি খোঁজ নিলে পাবেন। নিকটস্থ ফার্মেসিতে যে তা হামদর্দ ল্যাবরেটরিতে একটা ভালো একটি পণ্য, ভালো একটি মেডিসিন। এটি খুবই কার্যকর বাচ্চাদের জন্য। এরা শিশুদের হাড় বা হজমিকারক এবং বায়ুনাশক, গ্যাসের এবং হজম এবং খুবই কার্যকরী, হজম শক্তি বৃদ্ধি পাবে, বাচ্চারা যথেষ্ট পরিমাণ খাবে। আর ওষুধটি খাওয়ার সময় আপনারা ওষুধটি এভাবে ঝাঁকিয়ে তারপরে খাওয়াবেন। প্রত্যেকবার যখন খাওয়াবেন তখন ঝাঁকিয়ে খাওয়াবেন। আপনাদের আমি ওষুধটি বের করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে নওনেহাল ইউনানি ওষুধ। এটা যাই হোক বন্ধুরা।